আমাদের দৈনন্দিন জীবনে কিংবা কাজের ক্ষেত্রে অনেক সময় হয় যে আমরা নার্ভাস হয়ে পড়ি, আর সেই নার্ভাসনেস আমাদের মুখে যাতে ফুটে না ওঠে এবং তাছাড়া আমরা যাতে নার্ভাস থাকা সত্ত্বেও কনফিডেন্টলি কথা বলতে পারি তার জন্য কি করা উচিত সেই টিপস নেওয়ার জন্যই আজকে আমি সুচিস্মিতা চলে এসেছি বিউটি কথার একটা নতুন এপিসোড নিয়ে। চলুন দেখে নিই কে রয়েছে আজ আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট অভিনেতা শুভদীপ চক্রবর্তী। দাদা, welcome to beauty Katha.
Thank you, thank you.
আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি প্রথমেই সেই প্রশ্নে আসি, সেটা হচ্ছে যে যেহেতু তুমিও একজন অভিনেতা, ক্যামেরার সামনে কাজ করো কিংবা অনেক সময় হয়তো স্টেজের সামনেও কাজ করতে হয় বা অনেক মানুষজনের সামনে, মিডিয়ার সামনে বিভিন্ন ইন্টারাকশনে থাকতে হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চলেছি সেটা হচ্ছে যে কখনো যদি আমরা নার্ভাস হয়ে পড়ি সেই ক্ষেত্রে নিজেদের নার্ভাসনেসটা যাতে আমাদের মুখে প্রকাশ না পায়, আমরা যাতে কনফিডেন্টলি কথা বলতে পারি, সেটা কিভাবে সম্ভব?
দেখো, নার্ভাসনেস এই যে ব্যাপারটা রয়েছে, এই ব্যাপারটা এখনও পর্যন্ত কিন্তু আমি ক্যারি করে নিয়ে চলি। এতগুলো কাজ করেছি, যাই হোক তোমাদের ভালোবাসায় এবং দর্শকের ভালোবাসায়, তবুও বলবো কোনো না কোনো জায়গায় এখনও পর্যন্ত কিন্তু কাজটা করে, সেই ভয়টা এখনও পর্যন্ত লাগে। যখন আমরা কোনো স্টেজ শোজ করি তখন হাজার হাজার দর্শক যখন দেখি আমাদের দিকে চেয়ে রয়েছে, তখন এক সেকেন্ডের জন্য হলেও কিন্তু আমরা একটু হলেও মানে ঘাবড়ে যাই যে কী করবো এখানে। কিন্তু এখানে একটা জিনিস যেটা আমি সবাইকেই বলতে চাই সেটা হচ্ছে, নার্ভাসনেসটা সবার সব ফিল্ডেই রয়েছে, সব জোনারই রয়েছে। তো সেইখানে কোনো কিছু না দেখে, কোনো কিছু না বুঝে নিজের যেটা পারফরমেন্স করবা সেটা মনে হয় আমার একভাবে করে যাওয়াটা মনে হয় বেটার। যত তোমার মধ্যে জড়তা থাকবে তত তোমাকে সেই আনকমফোর্টেবল জোনটা কিন্তু পড়তে হবে। তো সেইখানে আমার মনে হয় যে যখনই তোমার মধ্যে কোনো রকম কোনো জড়তা আসবে বা কোনো রকম একটা ভয় কাজ করবে ভেতরে, তো সেটাকে আমাদের উপেক্ষা করে যাওয়াটাই সবথেকে বেটার। আর এটার জন্য বেস্ট বলবো যেটার জন্যে মানে তুমি যেটাতে বেস্ট, তুমি যেটাতে মানে নিজের প্রফেশনে আছো বা তুমি যেখানেই থাকো না কেন, তার জন্য তোমাকে সবথেকে আগে মানে মানে গুড ট্রেন্ড হতে হবে। গুড ট্রেন্ড যদি তুমি থাকো তাহলে বলবো যে এইটাকে সবথেকে মানে বেশি আমরা বেরিয়ে আসতে পারবো এর থেকে।
যেটা তুমি বললে যে নিজের কাজে দক্ষ হলে সেই কাজটা তো আমরা করে দিতে পারবো, সেটা ঠিক আছে। তবে আরেকটা যে বললে জড়তা, এই জড়তাটা কিন্তু অনেক সময় আমরা হয়তো সেই কাজটা পারি, সেটা ভালোভাবে করেছি বা অনেকবার করেছি, তারপরেও কিছু জায়গায় যেটা তুমি বললে যে কখনো মানে এরকম হয় যে মানুষ সামনে থাকলে বা তাকিয়ে আছে দেখলে তখন একটা ভেতরে জড়তা কাজ করে, তো সেই জড়তাটাকে যদি বলি যে কাটিয়ে ওঠা, সেটা কিভাবে সম্ভব? কি টিপস দেবে তুমি মানুষজনকে যাদের সেই জড়তাটা রয়েছে এবং তারা সেটা উপেক্ষা করতে হবে বলে, তো সেই উপেক্ষাটা করতে চান তারা, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, তো তাহলে কি টিপস দেবে তাদের?
একদম নতুনদের জন্য বলবো যে যারা যেরকমই কোনো জোনে আসতে চাইছে, বিশেষ করে আমাদের এন্টারটেনমেন্ট যে প্ল্যাটফর্মটা রয়েছে সেখানে যে জিনিসগুলো হয় যে 50 জনের একটা লোক নিয়ে একটা ইউনিট ক্রিয়েট করে সেখানে একটা শ্যুট হচ্ছে, তো তুমি সেরকমই তোমার বাড়ির ফ্যামিলির কিছু লক্ষ্য সামনে দাঁড় করিয়ে তুমি তোমার পারফরমেন্সটাকে প্র্যাকটিস করতে পারো। আর দ্বিতীয়ত হচ্ছে যারা প্রফেশনাল আছে তাদেরকে বলবো যে স্টেজে তুমি দাঁড়িয়ে কাজ করো বা তুমি শুটিংয়ে অতগুলো লোকের সামনে কাজ করো না কেন, মনে করবে কেউ নেই সামনে, একদম সামনে কেউ নেই, পুরো ব্ল্যাঙ্ক ভাবো। আর তুমি পৃথিবীতে এসছো একা, তুমি এখানে পারফরমেন্স করছো একা, আর যেতেও হবে কিন্তু একা। তো সেই জন্য মনে করতে হবে যে আমার সামনে কেউ নেই বা আমাকে কেউ ধরিয়ে দেওয়ার মতনও কেউ নেই, কেউ হেল্প করবার মতনও কেউ নেই। তো সেই জন্য আমি বলবো সবসময় নিজের রাস্তাটাকে পরিষ্কার রাখার জন্য সামনে দেখলে চলবে না, আমাকে সামনে এগিয়ে যেতে হবে।
অনেক সময় কিন্তু আমাদের এরকম হয় যে আমরা শুধু নার্ভাসনেস বলে নয়, এক্সাইটমেন্ট বলো বা যে কোনো ধরনের হয়তো আমরা কিছু ভাবছি মনে মনে, সেটা আমাদের মুখে আমাদের এক্সপ্রেশনে প্রকাশ পাচ্ছে। তো যদি এক্সপ্রেশন কন্ট্রোল এই বিষয়টা বলি যে আমার ভেতরে যেটা চলছে সেটা আমি এক্সপ্রেশনে আনবো না, সেটা যদি মানে স্পেশালি তোমাদের অভিনেতাদের ক্ষেত্রে কিংবা যারা স্টেজ পারফরমেন্স করেন তাদের ক্ষেত্রে ক্যামেরার সামনে কাজ করলে আমার জীবনে যাই চলুক না কেন আমার ভেতরে যে কোনো ইমোশন কাজ করতে পারে, রাগ, দুঃখ, অভিমান, কষ্ট যাই হোক না কেন, সেটা আমি এক্সপ্রেশনে দেখাবো না, আমি এক্সপ্রেশন নিজেকে একটা অন্য মানুষ হিসেবে তুলে ধরবো। তো সেই জন্যই এক্সপ্রেশন কন্ট্রোল বিষয়টাকে কিভাবে ম্যানেজ করা যেতে পারে?
এটার জন্যই তো আমি প্রথমেই বললাম যে এটা সব কিছু কাজের জন্য একটা মানে গুড ট্রেন্ড তোমাকে হতে হবে। যে গুড ট্রেন্ড সে কখনোই নিজের ভেতরের যে যা চলছে তার ভেতরে যাই চলুক না কেন, যে সেরকম সে সিমটমের মধ্যে দিয়ে রয়েছে না কেন, কিন্তু কোনোদিনও সে এটাকে প্রকাশ করতে দেবে না যে তার মধ্যে কিছু একটা কাজ করছে। তো যার জন্য আমি বলবো যে ধরো আজকে তোমার এমন কিছু একটা ক্ষতি হয়ে গেছে, ধরো তুমি বিজনেসম্যান, তোমার বিজনেসে কোনো একটা বড় ক্ষতি হয়েছে, তো সেখানে তুমি যদি মাথায় সবসময় তোমার যদি চিন্তা ঘোরে যে আমার ওইখানটা কি হয়ে গেল, কি ক্ষতি হয়ে গেল, তাহলে তুমি এখানে যেই জায়গাটা রয়েছে, যেখানটা তুমি হয়তো পারফর্ম করছো, সেই জায়গাটা তোমার ফুটে উঠবে। তো ফুটে উঠলে তোমার এই জায়গাটাও তো নষ্ট হলোই, আর একটা জায়গা তোমার নষ্ট অলরেডি হয়ে আছে। তো সেই দিক থেকে বলবো যে সব কাজ করতে গেলেই একটা ভালো ওয়েল ট্রেন্ড তোমাকে হতে হবে। আর যখন ট্রেনিং নেওয়া হয় তখনই এগুলো শিখিয়ে দেওয়া হয় যে কী করে কন্ট্রোল করতে হয়।
না, সেটা তো অভিনেতাদের ক্ষেত্রে হলো, তবে আমাদের অনেক দর্শকরা রয়েছেন যারা হয়তো সাধারণ মানুষ, তাদেরও দৈনন্দিন জীবনে এরকম সমস্যায় তারা পড়েন, তো তাদের ক্ষেত্রে যদি তুমি একটা দুটো টিপস দাও তাহলে কি টিপস দেবে?
নয় তুমি সেদিনকে কোনো কাজই রেখো না, তুমি তোমার নিজের যে প্রবলেমটার মধ্যে পড়েছো সেই প্রবলেমটাকে আগে সলভ করো, তারপর তুমি তোমার কাজে এসো। আর নয় যখন তুমি দুটো দিক সামলাচ্ছ তখন তুমি বলবো যে সেই জায়গাটাকে তুমি উপেক্ষা করে তুমি অন্য কোনো কাজে মন দাও। কারণ নাথিং is permanent, কারণ আজকে সাকসেস আছে, কাল ফেলিয়ার আছে, আজ ফেলিয়ার আছে তো কাল সাকসেস আছে। তো এটাতে এতটা চিন্তিত হওয়ার কিছু নেই।
তোমার জীবনে এরকম কোনো ঘটনা ঘটেছে এরকম নার্ভাসনেসের জন্য কখনো মানে অপ্রস্তুত পড়তে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেক ক্ষেত্রে পড়তে যে এখন তোমার সামনে বসে আছি একটু নার্ভাসনেস আমার হচ্ছে। তো ওই যে বললাম, আমি মনে করি যে কাছে কেউ নেই, সামনে কেউ নেই, এটা কি মনে করে এগিয়ে যাওয়াটা বেটার মনে হয়। তবে এখন একটু অভ্যস্ত হয়ে গেছি, অনেকগুলোই এরকম থাকে, এরকম চলতে থাকে, ইন্টারভিউস চলে, শুটিংও চলছে। আর সত্যি কথা বলতে দেখো, মানুষের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেলে না তখন কখনোই তোমার কোনো নার্ভাসনেসটা হবে না। তাই আমি বলবো কোনো ফিল্ডে গিয়ে কাজ করতে গেলে সেখানকার মানুষদের সঙ্গে তোমাকে খুব ভালোভাবে মিশে যেতে হবে, এটা কিন্তু খুব গুড টিপস। তো সেই জন্য মানুষের সাথে বন্ধুত্ব হওয়াটা খুব বেটার। তুমি যত মানুষের থেকে দূরে দূরে থাকবে সে তোমার তত কাছে কাছে আসবে, আর যত তুমি কাছে কাছে আসবে সে তোমার, তুমি তত ভয় পেয়ে যাবে।
আর নতুন কি কাজ আসতে চলেছে এখন?
নতুন একটা অ্যাকশন মুভি নিয়ে একটা কথা চলছে, যার জন্য আমার এই অবস্থা। আমার তো খুব প্রবলেমসের মধ্যে রয়েছি, এত বড় বড় হেয়ার কাটিং তো কোনোদিনই থাকিনি। নতুন একটা অ্যাকশন মুভি চলছে, ওখানে অনেক বড় বড় সেলেবসরা রয়েছে, আর খুব শিগগির এটা অ্যানাউন্সমেন্টও হবে।
Thank you so much আজকে আমাদের সময় দেওয়ার জন্য। নতুন কাজ আসছে সেটা নিয়ে তো বললে, নামটা বললে না, সেটা পরে জানা যাবে। আর তাছাড়া আজকে আমাদের যে টিপসগুলো দিলে দর্শকদের, আশা করি সেগুলো তাদের কাজে লাগবে। এবং আপনাদেরও এপিসোডটা কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর প্রত্যেক মঙ্গলবার এবং বৃহস্পতিবার ঠিক দুপুর 3টের সময় নজর রাখবেন বিউটি কথায়। ধন্যবাদ।